দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন আমি মুরগি পালন করি, তো সবসময় মুরগির ভিডিও দিই। তো এখানেও মুরগি বিষয়ক কথাবার্তাই হবে এবং মুরগি বিষয়ক ভিডিওই এটা। কারণ হচ্ছে ফার্ম তো আমার ওখানে একটা আছে, সেটা আপনারা দেখেছেন। সেই ফার্মে মুরগি পালন করতেছি আমি, সর্বোচ্চ 1500 তুলি ওই জায়গায়। তো আমি কিন্তু নতুন আরেকটা ফার্ম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন আমি মুরগি পালন করি, তো সবসময় মুরগির ভিডিও দিই। তো এখানেও মুরগি বিষয়ক কথাবার্তাই হবে এবং মুরগি বিষয়ক ভিডিওই এটা। কারণ হচ্ছে ফার্ম তো আমার ওখানে একটা আছে, সেটা আপনারা দেখেছেন। সেই ফার্মে মুরগি পালন করতেছি আমি, সর্বোচ্চ 1500 তুলি ওই জায়গায়। তো আমি কিন্তু নতুন আরেকটা ফার্ম করার উদ্যোগ নিয়েছি। তো যে জায়গায় আসছি এই জায়গাটায় আমরা নতুন একটা ফার্ম করব। তো এখানেও কালার বার্ড 1500 পালা যাবে, ব্রয়লার হয়তো কম তোলা যাবে, কালার বার্ড 1500 তোলা। অলরেডি কিন্তু আমি যে ইট নিয়ে আসছি, হ্যাঁ, এই যে এটা কিন্তু অলরেডি নিয়ে আসছি। তো দু একদিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে। যার কারণে আপনাদের অনেকেই বলছেন যে ভাই ঘর কিভাবে করেন, ঘরও কিন্তু আমাদের দেখাবেন, এই কমেন্টসও আমরা পাই। যার সুবাদে এই ঘরটা শুরু থেকে আমরা লাস্ট পর্যন্ত কিভাবে ঘর করলাম, কতদিন সময় গেল এবং ঘর কেমন হলো, সব কিছু কিন্তু এই ভিডিও সব কিছু আপডেট কিন্তু আপনারা পাবেন এবং ঘর কীভাবে করে সেটাও আপনারা দেখতে পাবেন। তো এই যে হলো জায়গাটা, এই জায়গাটা আমরা করব, এই জায়গাটায় করব। তো এই জায়গাটা হচ্ছে সবসময় ফার্ম যেটা করার নিয়ম সেটা হচ্ছে পূর্ব পশ্চিম লম্বা। সব সময় ফার্ম দিতে হবে পূর্ব পশ্চিম লম্বা। পূর্ব পশ্চিম লম্বা হলে উত্তর দক্ষিণ বাতাস হলো বছর ভরই উত্তর দক্ষিণ বাতাস বেশি থাকে, যার কারণে মুরগির ফার্ম যদি পাশটা কম হয়, ধরেন উত্তর দক্ষিণ 60 ফুট লম্বা আর পাশে যদি 20 ফুট হয়, বাতাস উত্তর থেকে যখন আসবে অল্পতেই বের হয়ে যেতে পারবে, দক্ষিণ থেকে যখন আসবে অল্পতেই বের হয়ে যেতে পারবে। কারণ বাতাস সারা বছরই উত্তর দক্ষিণা বাতাস বেশি থাকে, যার কারণে আমরা সবসময় বলি ফার্ম হবে পূর্ব পশ্চিম লম্বা। পূর্ব পশ্চিম লম্বা হলে কিন্তু আপনার মুরগির জন্য খুবই সুবিধা। আর এটাই নিয়ম, এটাই আমরা ছোটোকাল থেকে জেনে আসছি, বুঝে আসছি। ফার্ম হবে পূর্ব পশ্চিম লম্বা, আপনারা যে যেখানেই ফার্ম করেন। আর আরেকটা বিষয় হচ্ছে ফার্মের বিষয়, ফার্মটা আপনারা যখনই করেন, অনেকে কয়েকদিন আগে আমার সাথে একজনের কথা হলো, তারা ফার্ম করেছেন, তার পাশেই সে দিয়েছে 30 না, আমাকে বলছে 40 ফিট না কত ফিট, পাশে 100 ফুট লম্বা। যে এই কাজটা ভুলেও করা যাবে না। আমি বলি আমার অভিজ্ঞতা থেকে, এই 40 ফুট পাশে ফার্ম, এই কাজটা ভুলেও আপনারা করবেন না। পাশে ফার্ম দিবেন অনলি 20 ফিট, 20 ফিটের সর্বোচ্চ গেলে আরও 24 ফিট, মানে 24 ফিট, এর বেশি কিন্তু যাওয়া যাবে না। কিন্তু আমি 24 ফিটে দেবো না, আমি পাশে এখানে 20 ফুট করব। তো যাই হোক, এইগুলি কথাগুলি যেগুলি বললাম এগুলি যদি গুরুত্ব সহকারে দেখেন আপনারা নতুন যারা আছেন তারা কিন্তু ফার্ম করে লাভবান হতে পারবেন এবং সাকসেস হতে পারবেন। যাই হোক, এখানে আমরা দু একদিনের মধ্যে কাজ ধরবো। এই যে কুমড়া গাছ বুনেছিলাম, মনে করছিলাম তো কুমড়া হবে না, সেটাও কিন্তু হয়েছে। এই যে কুমড়া, আমরা কাঁচা কুমড়া এটা ছিঁড়ে নিয়ে যেতে হবে এবং ভাজি খাওয়া যাবে। আরেকটা বিষয় হচ্ছে, এই যে জায়গাটা পড়ে আছিল, এই যে পেঁপে, এই যে পেঁপে গাছ লাগানো ছিল, এই পেঁপে ধরছে। হ্যাঁ, এই যে পেঁপে, এই যে পেঁপেও ধরেছে। তা এখানে আমি কিন্তু পেঁপে এবং বিভিন্ন সবজি টবজি ফলায় খাওয়া যায়। এই যে পেঁপে, এই যে পেঁপে, এই যে পেঁপে পাকছে, এই যে পেঁপে দিন ভোর এই পাখিতে খেয়ে ফেলায়। পেঁপে পেঁপে পাখিতে খেয়ে ফেলায়। এই দেন খেয়ে ফেলাইছে সব। এই যে পাইকেও রয়েছে, ওই যেগুলো পাইকে রয়েছে, ওই যে পাখিতে খাইছে। এই যে পাখিতে খেয়ে ফেলায়, এই যে খাইছে পাখিতে। তো এইভাবে যার খালি জায়গা পড়ে আছে আপনারাও কিন্তু এইভাবে পেঁপে গাছ বুনলে পেঁপেতে কিন্তু প্রচুর ইয়ে আছে, ভিটামিন আছে। এই যে পেঁপে ধরছে। আর এই যে পেঁপে গাছটা, এই যেটা, এই পেঁপে গাছটার পেঁপে খুবই ভালো, খুবই মিষ্টি। তো এই পেঁপে গাছটাতে পারবো পেঁপে। তো ফার্মের কাজ এটা শুরু করলাম। আমাদের ভিডিওগুলো দেখলে ফার্ম সম্বন্ধে কিন্তু জ্ঞান হবে আপনাদের। তো এই যে এই পেঁপে গাছটা, এই পেঁপে গাছটার পেঁপেগুলি কালো কুচকুচা এবং অনেক বড় বড় পেঁপে। তো কোন সময় যে পেকে থাকে বোঝাও যায় না, কালো অথচ ভিতরে পাকা। তো এই যে দেখেন, এই যে পেঁপেটা কাঁচা দেখা যায় কিন্তু কাঁচা, আসলে কাঁচা না, ভিতরে পাকা। এই যে ভিতরে মানে দেখা যায় কাঁচা, কিন্তু ভেতর পাকা। তো এসে দেখি এই যে একটা পেঁপে, আমরা দেখি কাঁচা, কিন্তু পাখিতে ঠিক বুঝে যে ও পাকা, খাই ফেলাইছে। আমি আবার কাটছি। এই যে পাখিতে এই যে ঠুকরে খাইছে, পাখিতে ঠিকই বুঝে যে এটা পাকছে, কিন্তু আমি বুঝি না যে এটা পাকা। তা আমরা এটারে কাটি, দেখি কি অবস্থা। ভিতরে তো লাল আছে বলে। ওয়াও, উফ, দেখছো লালটা কত টকটকা লাল। আর এটার পেঁপে, এই গাছটার পেঁপে এত মিষ্টি, প্রচুর মিষ্টি। অনেক মিষ্টি। আসলে এই গাছের পেঁপেগুলি খেতে অনেকই অনেকই টেস্ট। আমি প্রায় খাই। সেই। আর যাদেরই একটু পতিত জায়গা আছে, জায়গা পড়ে থাকে, তারা কিন্তু এই পেঁপে, তারপর এখানে বিভিন্ন সবজি টবজি ফলায় কিন্তু খাওয়া যায়। বিসমিল্লাহ। সেই মিষ্টি, সেই। এভাবে যে গাছগুলি দেখালাম, প্রত্যেকটা গাছে কি পেঁপে যে ছিল এতদিন, প্রচুর পেঁপে ছিল আর অনেক মিষ্টি পেঁপে। তো এই পর্যন্ত তো আমি এগুলি ভিডিও করি নাই। তো আজকে ফার্ম যেহেতু এখানে করব, যার সুবাদে কিন্তু এটাও একটু বাবা দেখা ঠিক না, বিসমিল্লাহ, যার কারণে এটাও একটু দেখালাম। আরেকটা বিষয় হচ্ছে এই যে আমার যে ঘর আমি দাঁড়িয়ে আছি, এই ঘরেই তো সবসময় মুরগি তুলি, আপনারা দেখেন। তো এই ঘর আমি কিন্তু পরপর 3-4টা ব্যাচ 7 দিন পর, অনলি 7 দিন পর আমি সমস্ত কমপ্লিট করে ঘরের লিটার, পর্দা, ঘর ধোয়া, চুন দেওয়া সব কিছু 7 দিনের মধ্যে কমপ্লিট করে কিন্তু আমি বাচ্চা তুলেছি কয়েকবার, বারবার কয়েকবার। তো এইবারটা কিন্তু একটু লেট করতেছি, এবারটা একটু লেট করতেছি। এবার হয়তো ধরেন মুরগি বেচা থেকে হয়তো 15-16 দিন পরে আমি তুলব। তো 15-16 দিনের মধ্যে যেটা হয় সেটা তারিখটা হচ্ছে আমি হয়তো নভেম্বরের 10 তারিখে তোলার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো আরেকটা যে আমার যে ঘরটা দেখছিলেন আপনারা, আমার ঘরটা কিন্তু এখানে একটা, যারা ভিডিওগুলি দেখেন তারা কিন্তু এখানে একটা দেখছিলেন নেট, মানে ওইটা আলাদা, এটা আলাদা, আর এটা আলাদা দেখছিলেন। কালকে কিন্তু এগুলো সব ছুটে ফেলাইছি, এই যে নেট টেট সব খুলে ফেলছি। তো এই যে নেট খুলে এখানে রেখে দিছি। তো এটার পুরো এক করে ফেলাইলাম, এই যে নেট খুলে রাখছি, এটা ওখানে এক হয়ে গেল। তাতে মানে এক হইলে কি হয়, দেখা যাচ্ছে এই ঘর থেকে এই ঘরে যাওয়া যায়। আর তাছাড়া দেখা যায় ওটুকের জন্য আবার আলাদা দরজা ছিল, ওই যে আলাদা এদিকে দরজা ছিল আলাদা, এই দরজা মানে এই যে এই গেটটা এখন আর না রাখলে হবে। এটা যদি আমি তার কাটা দিয়ে আটকা হয়ে দিই, ওই যে তার কাটা দিয়ে আটকে দিয়ে আমরা যদি এই যে এটা দেওয়া কাজ করি তাও করতে পারবো, এটা দিয়ে করতে পারবো। এই জন্য ঘরটা এক করে দিলাম। তো যাই হোক, অনেক কথাই বললাম। হয়তো যে ঘরটা আমরা করতেছি সেই ঘরটার কয়েকদিনের মধ্যেই উদ্বোধন হবে। তা উদ্বোধন ভিডিওটাও আমরা দিব, সেটাও আপনারা দেখবেন। তারপরে এটা বাচ্চা কিন্তু আমি আল্লাহ তুলতে দিলে নভেম্বরের 10 তারিখ, পরবর্তীতে ওটা আবার ঘর কমপ্লিট করার পরে কবে বাচ্চা তুলি সেটাও আপনাদের জানাবো। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আর বাচ্চা তুলেও কিন্তু ভিডিও দিব, ভিডিওগুলি দেখবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।